দীর্ঘ এক বছর পর সমাজসেবী মোহাম্মদ নূর নবিউল ইসলাম এবং ক্রান্তি থানার ওসির প্রচেষ্টায় খুঁজে পেল নিজের বাড়ি জম্বু ওরাও নামে এক মানসিক ভারসাম্যহীন ব্যক্তি। শিলিগুড়ি মিলন মোড় চম্পাসারি সংলগ্ন সীসাবাড়ি এলাকার বাসিন্দা জম্বু ওরাও দীর্ঘ এক বছর ধরে নিখোঁজ ছিলেন। জম্বু ওরাওয়ের ছেলে ইলিয়াস ওরাও জানায়, বাবা একটুখানি মানসিক ভারসাম্যহীন, গত ইংরেজি 2024-এর জানুয়ারি মাসে বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায়। এছাড়াও পরিবারের পক্ষ থেকে জম্বু ওরাওয়ের নিখোঁজের মিসিং ডায়েরি শিলিগুড়ি প্রধাননগর থানায় করা হয়। এদিকে শুক্রবার সকালবেলা ক্রান্তি ব্লকের কাঁঠালগুড়ি মোড় সংলগ্ন এলাকায় ওই মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে দেখে সমাজসেবী মোহাম্মদ নূর নবী ইসলাম কিছু শুকনো খাবার দেওয়ার পর তাকে জিজ্ঞাসাবাদ করলে জানা যায়, তার বাড়ি শিলিগুড়ি চম্পাসারি সংলগ্ন এলাকায়। সমাজসেবী মোহাম্মদ নূরনুল ইসলাম জানান, ওই মানসিক ভারসাম্যহীন ব্যক্তিটিকে দেখার পরে তার ছবি এবং বিস্তারিত ক্রান্তি থানার ওসি বুদ্ধদেব ঘোষকে পাঠানো হয়। সমাজসেবী মোহাম্মদ নূর নবিউল ইসলাম প্রতিনিয়ত এইভাবে ভবঘুরে কিংবা দুস্থ মানুষদের পাশে দাঁড়ান। তিনি আরও জানান, আমাদের ক্রান্তি থানার ওসি বুদ্ধদেব ঘোষ ওনার আর্থিক সহযোগিতায় একটি গাড়িতে করে আজ আমরা জম্বু ওরাওকে তার পরিবারের কাছে তাকে ফিরিয়ে দিলাম। পরিবারের সদস্যরা জম্বু ওরাওকে দেখে কান্নায় ভেঙে পড়েন। পরিবারের সদস্যরা তাকে সুস্বাস্থ্যের ফিরে পেয়ে সমাজসেবী মোহাম্মদ নূর নবী ইসলামকে ধন্যবাদ এবং প্রশংসা।
হারিয়ে গেছেন, কতটা আনন্দ লাগছে আজকে বাড়িতে ফিরে আসলো?
আমার তো ভালোই লাগছে। অনেক পরেশান হয়ে গেছিলাম, কোথায় কোথায় খুঁজে পাওয়াই যাচ্ছিল না।
এই বিষয়ে কি বলবেন যারা এনে দিল?
হ্যাঁ, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা আমার বাবাকে বাড়ি নিয়ে আসছেন।
সেই জায়গাটার নাম?
এ জায়গাটার নাম মিলন মোড় সীসাবাড়ি।
আপনার নাম?
আমার নাম ইলিয়াস ওরাও।
আপনার কি হন উনি? মনু ওরাও, জম্বু ওরাও?
আমার বাবা।
বাবা, না? ঠিক। কতদিন আগে হারিয়েছে?
এই তো হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে।
অনেক দিন, না? ঠিক।